আচ্ছা, সিস্টেম বলে দিই। আচ্ছা, টিমের হাত তুলবে টিমের লিডারকে? চারজনের মধ্যে লিডার হাত তুলবে সবসময়। প্রত্যেক চারজন বা তিনজনের মধ্যে একজনকে লিডার করো, সে হাত তুলবে, ঠিক আছে? আস্তে আস্তে। আচ্ছা, টিমের লিডার শুধু হাত তুলবে, ঠিক আছে? নাহলে সবাই হাত তুললে তো এ হয়ে যাবে। দেখি টিমের কার কোন টিমের পাওয়ার কেমন। কথা বলা হলে বলবে, যদি কথা বলা হয়ে যায় শুরু করবো। কথা বলা কমপ্লিট? এবার যদি কেউ কথা বলো, একদম ডেফিনেটলি কান ধরে দাঁড়াবে, একদম 100% শিওর সেইভাবে কথা বলবে, ঠিক আছে? কারণ আর বলতে পারবো না, শুরু করছি। হাত তুলবে টিমের লিডার। আচ্ছা, টিমের লিডারগুলো হাত তুলে দেখে নি কে কে। একটা, দুটো। তোমাদের টিমের লিডার কে গো? সুব্রত। তোমাদের? ও দুজন দুদিকে আছে। কে টিমের লিডার? আচ্ছা, তুমি হাত তোলো, তুমি সামনে আছো, তুমি হাত তোলো। আর তোমাদের টিমের লিডার কে? আচ্ছা, ঠিক আছে। তোমাদের টিমের লিডার কে? তুমি। তোমাদের লিডার কে? তোমাদের লিডার বানাও অন্তত। আচ্ছা, তাও তিনজনের মধ্যে লিডার তো একজন হবে, লিডার কে? ও, তিনজন তিন হাত। আচ্ছা, যে কোনো একজনকে লিডার বানাও যে হ্যাঁ কমন তো পড়তেই পারে। পশ্চিমবঙ্গের রাজধানী কি? আচ্ছা, পশ্চিমবঙ্গ রাজ্য না জেলা বলো? পশ্চিমবঙ্গ রাজ্য না জেলা? রাজ্য। পশ্চিমবঙ্গ। হ্যাঁ, দেখো মানে তোমার অনেকটা নিচে আছে, ঠিক আছে? মানে জিকে একদম উইকে আছে। হ্যাঁ, ওদের একদম জিকেটা বাদ আছে, ওই তিনজন এখন বাদে। তোমরা কি এখন বাদের লাইন লিস্টে পড়ে যাবে? তাহলে ধরবোই না তোমাদেরকে, বাদের লিস্টে ফেলবো, ঠিক আছে? তোমার বাদ লিস্ট, ঠিক আছে? তোমাদের লিডার কি? পুষ্কর, ঠিক আছে। চলো, পাপড়ি, সৌমিতা, সুব্রত, রাজদীপ, ডন ভাই, এদিকে পূজা, পূর্বা, সুব্রত, এই পুষ্কর, পুষ্কর, ঠিক আছে। প্রশ্ন আগে করব, সবাই মন দিয়ে শুনবে। হাত তুলবে লিডার, পাশের মানে লিডার যদি মনে থাকে লিডার হাত তুলবে, নাহলে পাশের দেখে সেই হাত তুলবে। কিন্তু মানে যারা লিডারকে সাপোর্ট করবে তাদের কাজ হচ্ছে যদি পারো হাতটা তুলতে বলবে তাকে, আওয়াজ না করে, জাস্ট টাচ করে বা বুঝিয়ে দেবে যে আমি পারবো, হাতটা তোলো, ঠিক আছে? উত্তর যে পারবে সেই দেবে, কিন্তু হাত তুলবে কে? লিডার। পশ্চিমবঙ্গের জনঘনত্ব কত? পূজা বলো কত?
1029 প্রতি বর্গ কিমি।
1029 প্রতি বর্গ কিমি। সবাই।
কি বলো, ঠিক না ভুল? ঠিক। পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গ কোনটি?
সান্দাকফু। তাই তো,
কি বলতে বলো?
সান্দাকফু।
জোরে বল, জোরে বল রে।
সান্দাকফু।
সান্দাকফু।
পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন?
সুব্রত।
বলো।
Doctor Prafullachandra Ghosh.
Doctor Prafullachandra Ghosh.
Ghosh. Prafullachandra Ghosh.
Doctor Prafullachandra Ghosh.
Doctor Prafullachandra Ghosh. পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন?
Doctor Rajendra Prasad.
Doctor Rajendra Prasad. ঠিক না ভুল? ভুল।
Chakraborty Rajagopalachari.
Chakraborty Rajagopalachari. পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ শিল্পের নাম কি? পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ শিল্পের নাম কি? বলো।
তাঁত শিল্প।
তাঁত শিল্প।
তাঁত শিল্প।
তাঁত শিল্প।
লৌহ ইস্পাত শিল্প।
লৌহ ইস্পাত শিল্প।
পাট শিল্প।
পাট শিল্প।
পাট শিল্প।
পাট শিল্প। পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ শিল্পের নাম হলো পাট শিল্প। ঠিক আছে, তাঁত শিল্পও না, আর একটা কী শিল্প কি একটা বললো জানো? লৌহ শিল্প। লৌহ শিল্পও নয়। ঠিক আছে। পশ্চিমবঙ্গের কোথায় ধান গবেষণা কেন্দ্র রয়েছে?
হুগলি চুঁচুড়া আর নদিয়ার কল্যাণী।
হুগলির
চুঁচুড়া আর নদিয়ার কল্যাণী।
ঠিক বলেছি। পশ্চিমবঙ্গের প্রধান খাদ্যশস্যের নাম কি? পশ্চিমবঙ্গের প্রধান খাদ্যশস্যের নাম কি?
ধান।
পশ্চিমবঙ্গের প্রধান বাগিচা ফসলের নাম কি? বাগিচা ফসল।
চা। চা।
চা। ও বলছে চা, ঠিক। চা ঠিক। চা কি ধরনের উদ্ভিদ? পর্ণমোচী, চিরহরিৎ, শুষ্ক পর্ণমোচী, আর্দ্র চিরহরিৎ।
আর্দ্র চিরহরিৎ।
আর্দ্র চিরহরিৎ।
আর্দ্র চিরহরিৎ।
আর্দ্র চিরহরিৎ।
আর্দ্র চিরহরিৎ।
চা হচ্ছে চিরহরিৎ উদ্ভিদ। পশ্চিমবঙ্গে কয়টি বন্দর আছে? সামুদ্রিক বন্দর বা জল বন্দর যেটা আমরা বলি, বিমানবন্দর না। কয়টি আছে?
হলদিয়া ও কলকাতা।
দুটো।
জোরে বল।
হলদিয়া আর কলকাতা।
হলদিয়া এবং কলকাতা দুটো বন্দর। রামমাম জলবিদ্যুৎ কেন্দ্র পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? রামমাম জলবিদ্যুৎ কেন্দ্র পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত বলো? দার্জিলিং। রামমাম জলবিদ্যুৎ কেন্দ্র দার্জিলিং। পশ্চিমবঙ্গের একটা সৌর বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের নাম? পশ্চিমবঙ্গের একটা সৌরবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের নাম অপশন দেবো? আসানসোল, বীরভূম, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা। অরিন্দম।
বীরভূম।
সাউথ 24 পরগনা।
পশ্চিমবঙ্গের জলবিদ্যুৎ কেন্দ্রে, এই সরি কী বললাম, সৌরবিদ্যুৎ কেন্দ্র। সৌরবিদ্যুৎ কেন্দ্রের নাম হচ্ছে আসানসোলের জামুরিয়া। তোমাদের লেখানো হয়েছিল, ভালো করে মনে করো, আসানসোলের জামুরিয়া বলেছিলাম না? হ্যাঁ, জামুরিয়াটা তো বললে মিটে যেত। আমি তো অপশান দিয়েছি আসানসোল, বীরভূম, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা। হ্যাঁ, আমি তো অপশান দিয়েছি। জামুরিয়াটা কোন জায়গার মধ্যে পড়ছে? আসানসোল। হ্যাঁ, কিন্তু জামুরিয়াটা আসানসোল এটা মনে ছিল না? না, ওটাও মনে ছিল, মনে ছিল, মানে জামুরিয়াটা মনে আছে, কিন্তু জামুরিয়াটা যে আসানসোলের মধ্যে এটা মনে ছিল না। তাহলে তো উত্তর দিতে পারবে না, সম্ভব না। মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত বলো? বাঁকুড়া। পশ্চিমবঙ্গের তৃতীয় দীর্ঘতম নদীর নাম কি? তৃতীয় দীর্ঘতম নদীর নাম বলো। তিস্তা। ভাগীরথী হুগলি, অ্যাকচুয়ালি ভাগীরথী হুগলি। বিহারীনাথ পাহাড় কোন জেলায় অবস্থিত? বিহারীনাথ পাহাড় বলো। পুরুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, পুরুলিয়া। বিহারীনাথ পাহাড় কোন জেলায় অবস্থিত? এটা হচ্ছে বাঁকুড়া। জয়চণ্ডী, অযোধ্যা এগুলো হচ্ছে পুরুলিয়া। শুশুনিয়া পাহাড় কোন জেলায় অবস্থিত? আগের দিনে লিখিয়েছি, বলো। বাঁকুড়া, পুরুলিয়া, পুরুলিয়া, পুরুলিয়া। শুশুনিয়া পাহাড় হচ্ছে বাঁকুড়া, পুরুলিয়া নয়। আগের দিনকেই লাস্ট দিনকে লিখিয়েছি। নেক্সট, মামা ভাগ্নে পাহাড় কোন জেলায় অবস্থিত বলো? বলো অরিন্দম, বলো বলো। বীরভূম, পুরুলিয়া। সুব্রত বলো, সুব্রত বাদ। রাজীব বলো। পুরুলিয়া, পুরুলিয়া, বীরভূম, পুরুলিয়া। মামা ভাগ্নে পাহাড় কোথায় অবস্থিত তোমরা ঠিকঠাক বলতে পারছো না?
বীরভূম, মামা ভাগ্নে পাহাড় বীরভূম। বীরভূমের যে জায়গাটা অবস্থিত সেটা হচ্ছে দুবরাজপুর। পশ্চিমবঙ্গের পশ্চিমের মালভূমি অঞ্চলের প্রধান নদীর নাম কি? পশ্চিমবঙ্গের পশ্চিমের মালভূমি অঞ্চলের প্রধান নদীর নাম কি বলো? দামোদর। তো দেবে, ঠিক আছে? হাত তুলবে, যাকে আমি বলবো বলো সে বলবে। দিচ্ছি। তোরসা নদী তিব্বতে কি নামে পরিচিত? কালিন্দি, কালজানি, মাচু, অ্যামোচু। মাচু। আর তোরসা নদী ভুটানে কি নামে পরিচিত? অ্যামোচু। তিব্বতে হচ্ছে মাচু, ভুটান হচ্ছে অ্যামোচু। পশ্চিমবঙ্গের সবচেয়ে প্রাচীন এলাকার নাম কি? পশ্চিমবঙ্গের সবচেয়ে প্রাচীন এলাকার নাম কি? কে পারবে হাত তোলো। অরিজিৎ দিকে। হ্যাঁ, মুর্শিদাবাদ। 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 পশ্চিমবঙ্গের সবচেয়ে প্রাচীন এলাকার নাম কি? কলকাতা, দক্ষিণেশ্বর এরকম কোনো জায়গা না, এলাকা বলতে ভৌগোলিক এলাকা বোঝাচ্ছে। ভূগোল পড়ছে যখন ভৌগোলিক এলাকা। ডুয়ার্স শব্দের অর্থ কি? রিয়া,
দরজা। দরজা।
ঠিকঠাক করে বলো, মানে দরজা বললে হবে না।
দুয়ার শব্দের অর্থ দরজা। প্রবেশদ্বার।
প্রবেশদ্বার। ঠিক আছে, উত্তর তুমি অপশান দেখলে ওটাই ঠিক হবে, অসুবিধা কিছু নেই। তিস্তা নদীর কোন অঞ্চলকে তরাই বলে? পূর্বা বলো। এই পূর্বা বলছি। পশ্চিম। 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 কেউ না? তিস্তা নদীর কোন অঞ্চলকে তরাই বলে? পশ্চিম। আগের দিন লিখে দিয়েছি তো। তিস্তা নদীর পশ্চিম অঞ্চলকে, মানে পশ্চিম দিকটাকে, তিস্তা নদীর যে পশ্চিম দিকটা সেটা হচ্ছে তরাই। তাহলে ডুয়ার্স কোন দিকটা? ডুয়ার্স হচ্ছে পূর্ব। তিস্তা নদী তরাই এবং ডুয়ার্সকে দুভাগে ভাগ করেছে। পশ্চিম দিক হচ্ছে তরাই, পূর্ব দিক হচ্ছে ডুয়ার্স। সুন্দরবন অঞ্চলের বৃহত্তম দ্বীপের নাম কি? সুন্দরবন অঞ্চলের বৃহত্তম দ্বীপের নাম কি? লিখে দিয়েছি। কেউ চেষ্টা? সাগরদ্বীপ। ওখানে অনেকগুলো আছে, লোথিয়ান আছে, হলিডে আছে, হলিডে অ্যাকচুয়ালি হলিডে। সুন্দরবনে প্রায় কতগুলি দ্বীপ আছে কে বলতে পারবে? সুন্দরবনে প্রায় কতগুলি দ্বীপ আছে?
বলো। কটা? 8টি না 54টি। সুন্দরবনে প্রায় 54টি দ্বীপ আছে। পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চলের প্রধান নদীর নাম কি? পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চলের প্রধান নদীর নাম কি? যাবে না, জলঢাকা তো উত্তরবঙ্গে চলে গেল। ভাগীরথী হুগলি। আমি আগের দিনেই তো ছবি এঁকে বোঝাচ্ছিলাম যে ভাগীরথী আর হুগলি, ভাগীরথী হুগলি বদ্বীপ অঞ্চল। বদ্বীপ অঞ্চল মানে কি? যেখানে বদ্বীপ তৈরি হয়েছে। ভাগীরথী আর হুগলি যে ভাগ হয়েছে, ওই ভাগটার মাঝখানে দেখবে একটা বদ্বীপ তৈরি হয়েছে। ভালো করে লক্ষ্য করো। আগের দিন যে ছবিটা অনলাইন ক্লাসে দেখেছো, যারা দেখেছো তাদের যদি মনে থাকে, ভাগীরথী আর হুগলি যে ভাগ হলো, বয়ের দেখো মাথা থেকে ভাগ হলো, ভাগ হয়ে মাঝখানে একটা বদ্বীপ সৃষ্টি হয়েছে। তাই পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চলের প্রধান নদীর নাম হচ্ছে ভাগীরথী হুগলি। ঠিক আছে? যখন ভূগোল পড়াবো এগুলো আবার রিভিশনে ভালো করে বোঝাবো, কিন্তু অনলাইন ক্লাসে গুরুত্ব আছে। একটা ক্লাস মিস মানে তোমার হয়তো মনে হবে যে যে কোনো সমস্যার জন্য একটা দিন করছো না, ওই বিন্দুতে বিন্দুতে কী হয়, সিন্ধু হয় তো, ওরকমই ব্যাপার। হ্যাঁ, সারাদিনে যেদিনকে ক্লাস থাকবে সারাদিন ফোনটাকে কম ইউজ করবে, পারলে না ইউজ করবে যেদিন ক্লাস থাকবে, ঠিক আছে? সারাদিন ক্লাসে নেট ইউজ করবে না, এই অন্য সময় নেট ইউজ করবে না, শুধুমাত্র ক্লাসের টাইমটা নেট ইউজ করবে। নাহলে দেখবে বলবে যে কারোর নেট শেষ হয়ে গেছে, ক্লাস করতে করতে নেটটা অফ হয়ে গেল। আজকে শেষ প্রশ্ন দেখা যাক, সুন্দরবনকে কবে বায়োস্ফিয়ার রিজার্ভ হিসাবে ঘোষণা করা হয়? কত সালে? সুন্দরবনকে কত সালে বায়োস্ফিয়ার রিজার্ভ হিসাবে ঘোষণা করা হয়? কে বলতে পারবে বলো?
1987।
1987, 87, 87। আর কেউ? কেউ না? সুন্দরবনকে বায়োস্ফিয়ার রিজার্ভ হিসাবে ঘোষণা করা হয় 1989 সালে। তাহলে 1989 সালে কী করেছিল?
ওটাও হেরিটেজ সাইটই ছিল, শুধু ওটা শুধু ছিল আর 89-তে।
আচ্ছা, হেরিটেজ সাইট আর বায়োস্ফিয়ার রিজার্ভ দুটো কি এক জিনিস?
এক নয়।
হেরিটেজ সাইট কবে ঘোষণা করা হয়েছিল?
1987।
87। আর বায়োস্ফিয়ার রিজার্ভ কবে ঘোষণা? 1989। দুটোর মধ্যে পার্থক্য আছে। ইউনেস্কো হেরিটেজ সাইট আর বায়োস্ফিয়ার রিজার্ভ। বায়োস্ফিয়ার রিজার্ভ মানে কি? একটা প্রোটেক্টেড এরিয়া। আর হেরিটেজ মানে কি? ওয়ার্ল্ডের মধ্যে একটা হেরিটেজ সাইট, ঠিক আছে? মানে ওটা একটা পপুলার জায়গা। ভালো করে পড়ে আসো, নাহলে কিন্তু কালকে উত্তর দিতে পারবে না, বুঝতেই পারছো? এখানে শেষ হোক, ঠিক আছে?